ধন্যবাদ। 20 ভয়েস টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলা জঙ্গল এবং বালিয়াকান্দি সদর ইউনিয়নের বর্ডারের সীমান্তে। আমি আপনাদেরকে একটু ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করি। হাজার হাজার বিঘা যে সম্পত্তি রয়েছে এবং কৃষকের 95% পেঁয়াজ উঠায় যার যার নিজ বাড়িতে নিয়েছে এবং পুরা মাটি এখন প্রায় খালি হয়ে গিয়েছে। কৃষকের মুখের যে হাসি এবং এই সোনালি যে ফসল, এই ফসলগুলা যদি কৃষক সঠিক মতন আপনার বাড়িতে উঠাইতে পারে তাহলে কৃষকের মুখে হাসি ফোটে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে কৃষকের যে পেঁয়াজ, অনেক এবছরে পেঁয়াজের বাম্পার ফলন হয়েছে। আমাদের সঙ্গে থাকুন, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করে যাচ্ছি।